আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সকালবেলা নাস্তা করে একটু রৌদ্র খাওয়ার জন্য, ভিটামিন ডি নেওয়ার জন্য একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এটাই আমাদের এরিয়াটা, এটাই আমার কর্ম কর্মস্থান আর এটা হলো বাসস্থান। এদিকে নতুন কাজকর্ম চলতেছে। তা এই জায়গাটা থেকেই হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে এটা একটা মসজিদ, আমরা এটা জুম্মা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চোখটা আটকে গেল এইটার উপরে। সুন্দর একটা টাইল, মার্বেল আর কি, ব্ল্যাক মার্বেল। এটার দামটা একটু বেশি, গ্রানাইট মার্বেল। এটা মনে পড়লো কিসের জন্য আটকে গেল, এটার জন্য কিসের জন্য বলতেছি। বেশ কিছুদিন আগে আমি একটি কাজ পাইছিলাম এই ব্ল্যাক মার্বেলের, সেম থিকনেসেরই দুই পিস টাইলস কিনছিলাম আমি ওই দোকান থেকে বারোশো রিয়াল দিয়ে, মানে তার চার ভাগের এক ভাগ এখানে। দোকানদার আমার কাছে বেশি নিছে, আমি তখন ওই পাচ্ছিলাম না এরকম ধরনের টাইলস পাচ্ছিলাম না, তো এক দোকানে পাইছিলাম। এর মধ্যে কিছু কাজ ছিল, সাইডে কিছু রাউন্ড করে দিব। আর আমিও তখন ওই এক্সপিরিয়েন্স খুব কম ছিল। পরবর্তীতে আমি খোঁজ খোঁজ পাইছি, কিন্তু তখন জানতে পারছি সে আমার কাছ থেকে অনেক দাম নিচ্ছে, ডাবল দাম নিচ্ছে আমার কাছ থেকে। এই কারণেই এই দেখেন খুব সুন্দর একটা পিস। এটাও যদি মার্কেটে গেলে আমার মনে হয় না যে পঞ্চাশ রিয়ালে পাওয়া যাবে, তা আরও বিশ রিয়াল গাড়ি ভাড়া দিয়া, তিরিশ রিয়াল গাড়ি ভাড়া দেওয়া যাইতে হইব। জিনিসটা খুব সুন্দর এবং মজবুত, অনেক মজবুত এই মার্বেলটা। যাই হোক, সেটা বড় কথা না। এই কথাটা মনে হইলো চোখে আটকে গেল গা, মানে ভালো একটা জিনিস, মূল্যবান একটা জিনিস। হয়তো বলতে পারেন মূল্যবান মানে জিনিস খুবই স্ট্রং, মানে মজবুত এই মার্বেলটা। এ আমাদের মসজিদের গার্ডেন। এই গত কয়েক বছর আগে এগুলি ছিল না, এটা তো নতুন স্থাপনা দেখতে পাচ্ছেন। একবার খালি ছিল, আমরা এই দিক দিয়ে ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি। ওই যে ওইটা ওইটা আছে ওইখানে জায়গাটা আমরা ফুটবল খেলতাম। এখন শুধু এই জায়গাটি খালি আছে, এই মহল্লার মধ্যে এই জায়গাটি খালি আছে। এটা সম্ভবত মসজিদের জন্য পার্ক হিসেবে দিতে পারে, কেন প্রতিটা এরিয়াতেই এই অ্যাসেম্বলি পয়েন্ট হিসাবে ব্যবহার করে এবং ছোট্ট একটা মসজিদের পাশে একটা পার্ক থাকে, ওইটা অ্যাসেম্বলি পয়েন্ট হিসাবে ব্যবহার করা হয়। তা আমার যথাসম্ভব এটা, যেহেতু কাজ টাজ ধরে না, এই দেখেন প্রচুর কাজ চলতেছে। এই জায়গাটা আগে খালি ছিল, ছয় মাস আগেও এক বছর আগেও খালি ছিল এই জায়গাগুলি। যাই হোক, সকালবেলা দেন রোডের পাশে গার্বেজ ডাম, এইসব মার্কেটের যত গার্বেজ আছে এখানে ফালা, নিচে ফালায় না, নিচে ফালাইলে পানিশমেন্ট দিবে রুট মানে কর্তৃপক্ষ। বিদায় নিলাম, ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।